আমরা বলতে চাই, এই পতিত স্বৈরাচার সরকার আমাদের দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছে। আমাদের এই দেশকে লক্ষ লক্ষ টাকার দুর্নীতির মাধ্যমে আমাদের এই দেশের অর্থনীতিকে তারা ধ্বংস করে দিয়েছে। আমাদের দেশের অর্থনীতিতে যে হারে টাকা পাচার হয়েছে, সেই টাকা দিয়ে বাংলাদেশে আরও 87টা পদ্মা সেতু করা যেত। অথচ আমাদের দেশে আজকের ব্যাংকগুলোতে আমরা যখন যাই, 5000 টাকার চেক পর্যন্ত আমরা ওকে করাতে পারতেছি না। গত পরশু একজন ভাইকে আমরা ব্যাংকে পাঠিয়েছিলাম, 10,000 টাকার একটা চেক নিয়ে গিয়েছে, তারা বলতেছে সর্বোচ্চ 3000 টাকা দিতে পারবে। তাহলে দেখেন, এই পতিত স্বৈরাচার সরকার শুধুমাত্র নিজে পালিয়ে যায়নি, আমাদের দেশের অর্থনীতিকে তারা ধ্বংস করে দিয়েছে। আমাদের দেশের সার্বভৌমত্বের উপর আজকে আঘাত আসতেছে। আপনারা দেখতেছেন, গত দুই একদিন আগে ভারতের মধ্যে আমাদের বাংলাদেশের ইয়াতে হাই কমিশনারের মধ্যে আক্রমণ করা হয়েছে। তারা আমাদেরকে বার্তা দিতে চায়, আমাদের দেশকে তারা কুনজর দিয়ে আমাদের দেশকে ধ্বংস করে দিতে চায়। আমরা আজকের এই কর্মী সম্মেলন থেকে স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশ কখনো কোনো ধরনের আধিপত্যবাদ শক্তিকে মেনে নিবে না। শুধুমাত্র আধিপত্য শক্তি শুধুমাত্র ভারত নয়, এটা পাকিস্তান হোক, এটা আমেরিকা হোক, এটা চীন হোক, যে কোনো দেশের আধিপত্য নীতিবাদের বিরুদ্ধে বাংলাদেশের অবস্থান। বাংলাদেশের যে কোনো দেশ যদি বাংলাদেশে কোনো ধরনের আধিপত্য নীতি বাস্তবায়ন করতে চায়, বাংলাদেশের ছাত্র জনতা এই আধিপত্য নীতিকে স্তব্ধ করে দিবে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, এই সরকার আমাদের দেশের শত শত মানুষকে তারা হত্যা করেছে, আমাদের হত্যা করেছে, দেশপ্রেমিক সেনাবাহিনীকে তারা হত্যা করেছে। তারা হত্যা করেছে 2013 সালের 5শে মে শাপলা চত্বরে আলেম ওলামাদেরকে তারা হত্যা করেছে। তারা 13 সাল, 14 সাল, 15 সাল আমাদের দায়িত্বশীল ভাইদেরকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে তারা হত্যা করেছে। তারা বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র শিবির সহ সাধারণ ছাত্র থেকে শুরু করে সকল ছাত্রদেরকে তারা বিনা বিচারে হত্যা করেছে। তারা হত্যা করেছে শহীদ আবরারকে, তারা হত্যা করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ মামুন হোসেন ভাইকে, তারা চট্টগ্রাম মহানগরী দক্ষিণের চারজন ভাইকে তারা হত্যা করেছে। আপনারা জানেন, 2013 সালের 5ই ফেব্রুয়ারি এই অলংকার মোড়ে শহীদ ইমরান খান রাজীব ভাইকে তারা হত্যা করেছে। তারা 2013 সালের 5ই ফেব্রুয়ারি দেওয়ানহাট মোড়ে ছাত্র শিবিরের সাথী শহীদ আবিদ বিন ইসলাম ভাইকে তারা হত্যা করেছে। 2015 সালে তারা শহীদ সাকিবুল ইসলাম ভাইকে তারা হত্যা করেছে। সর্বশেষ বৈষম্য বিরোধী আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতাকে তারা হত্যা করেছে। আমরা এই কর্মী সম্মেলন থেকে স্পষ্ট করে বলতে চাই, প্রত্যেক হত্যাকাণ্ডের বিচার এই বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। তো সবাইকে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আজকের কর্মী সম্মেলনের সফলতা কামনা করে।